এখানে আছে পাঁচমিশালি মাছ। মাছটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। আর এখানে ঝিঙ্গা কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সরষের তেল আর কালো জিরা। তারপরে ঝিঙ্গাটা আমি দিয়ে দিলাম। দেখো এইভাবে ঝিঙ্গাটা এখন আমি ভেজে নেব। আমি ঝিঙ্গাতে লবণ দেব না, লবণ পরে দেব। হলুদ আর টমেটোটাও দিয়ে দিয়েছি। একটু কষানো হলে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দেব। আর এখন লবণও দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়োটা দেখাতে পারলাম না, তখন আর একটু কষিয়ে নেব। তখন আমার মশলাটা এইভাবে ভাজা হয়ে যাচ্ছে। তারপরে আমি কাঁচা মাছটা দিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে করে নাড়া দেবো যাতে ভাঙে না। সামান্য একটু জল দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। দেখুন আমার মাছটা রান্না হয়ে গেছে, একটাও ভাঙিনি। দেখুন মাখা মাখা করেছি।